আল্লাহ বারবার বলেন আমাকে ভয় করো। কোরআনের শুরুতেও বলেন আমাকে ভয় করো, কোরআনের শেষেও বলেন আমাকে ভয় করো। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু
শুরুতেও আমাকে ভয় করো, কোরআন নাজিলের শেষেও বলেন আমাকে ভয় কর। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো ওই দিনকে যেদিন সব আমার আদালতে হাজির হতে হবে, কেউ আমার আদালত থেকে পালায় যেতে পারবে না, দূরেও থাকতে পারবে না, আমার হাতে তোমার ধরা পড়তেই হবে।
আল্লাহ হবে।
বারবার আল্লাহ বলেন আমাকে ভয় কর। এমনকি যেই ব্যক্তির কোনো গুনাহ নাই, রহমাতুল লিল আলামিন, এত মায়ার নবী মুসা নবীও আল্লাহর বানানো পয়গম্বর, আল্লাহর বন্ধু, ঈসা নবীও আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবীও আল্লাহর বন্ধু, রহমতের নবীও আল্লাহ পাকের বন্ধু। এক কথায় সব নবী রসুল আমার আল্লাহর বন্ধু। ব্যবধানটা কোথায়? সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ হলেন একমাত্র মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। এত মায়ার নবী,
সুবহানাল্লাহ
যেই রহমতের নবীর জন্য আল্লাহ পাক আশিক,
সুবহানাল্লাহ
যেই রহমতের নবী কান্না করলে একমাত্র আমার রব সহ্য করতে পারেন না,
সুবহানাল্লাহ
সেই রহমতের নবী যার কোনো গুনাহ নাই, যে রহমতের নবীর চেহারার মধ্যে এতটা আকর্ষণ, ক্ষুধার্ত ব্যক্তি যদি এক নজর দিয়া তাকায় সাথে সাথে ক্ষুধা নিবারণ হয়ে যায়। তাকাইলেই রহমতের নবীর চেহারা মোবারকে দেখে তো ক্ষুধা থাকে না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
রহমতের নবী আল্লাহ তাকে এত মহাব্বত করে সৃষ্টি করেছেন, যেই রহমতের নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম।
সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, রহমতের নবীর ঘাম আমি বোতলে ভরে রাখি আর আতর হিসাবে ব্যবহার করি। রহমতের নবী যেখানে কদম রাখেন দীর্ঘ বছর ওখান থেকে শুধু ঘ্রাণ আর ঘ্রাণ। এত জীবন আপনাদের বয়ান শুনাইছি, ওহুদের ঘটনা বলেছি, করুণ কাহিনী ওহুদের যুদ্ধের ঘটনা। মদিনাতুল মুনাওয়ারা থেকে দশ বারো মিনিট হেঁটে গেলে ওহুদের ময়দান, বিশাল ওহুদের পাহাড়, যে জান্নাতের আমলের ক্ষেত্রে আল্লাহ পাক রহমতের নবী ওহুদের পাহাড়ের সাথে তুলনা করে বয়ান করেছেন। রহমতের নবী ওহুদের ময়দানে দান দান শহীদ করেছিলেন। খবর হয়ে গেছে মদিনায় রসুল নাই, রসুল এখন আর জিন্দা নেই।